আজকে তোমাদেরকে দেখাবো কুরুশকাঠি বোনার আর একটা খুব গুরুত্বপূর্ণ বেসিক জিনিস, যেটা হচ্ছে granny square বলে এটাকে। আমার কাছে এই দুরকম কালারের উল রয়েছে, আর তার সাথে আমি নিয়ে নিলাম থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর কুরুশকাঠি। তোমরা জানো তো কুরুশকাঠিরও নানান রকম মাপ হয়, যেরকম সুতো আমরা নেব, যেরকম মোটা উল নেব, সেরকম মাপেরই কুরুশকাঠি ম্যাচ করে নিতে হবে, তাহলে সেলাইটা ভালো হয়, বোনাটা ভালো হয়। প্রথমে আমি একটা magic ring বানিয়ে নিচ্ছি। তোমাদেরকে magic ring কিভাবে বানাতে হয় সেই ভিডিও আমি আগেও দেখিয়েছি, যদি কেউ দেখে না থাকো তাহলে আগের সেই ভিডিও দেখে নিও কিভাবে magic ring বানিয়েছি। এবারেও মোটামুটি আমি স্লো করে দেখানোর চেষ্টা করলাম। ম্যাজিক রিংটা বানানোর পরে দুটো চেন করে নিতে হবে, তারপরে একটা লং, একটা লং করতে হবে, দুই সুতোর লং। টোটাল তিনটে লং করব, টোটাল তিনটে দুই সুতোর লং করব। লংও নানান রকম হয়, দুই সুতোর, তিন সুতোর বা দুই প্যাঁচের, তিন প্যাঁচের, যাই বলো না কেন, লংও এরকম নানান রকম হয়। অনেকগুলো সুতো নিয়েও লং করা যায়। এইভাবে প্রথমে তিনটে লং করে নিলাম, তারপরে করব একটা চেন। তিনটে লং হয়ে গেল, করলাম একটা চেন। আবার আমি এই ম্যাজিক রিংয়ের মধ্যে দিয়ে আবার আমি তিনটে দুই সুতোর লং করব, তিনটে দুই সুতোর লং করব। এই যে granny square, এটাও কিন্তু নানান রকম ডিজাইনের হয়। আজকে আমি একরকম ডিজাইন দেখাচ্ছি, মানে শুরু করছি, পুরোটা আজকের ভিডিওয় দেখাতে পারবো না, আমি প্রথম লেয়ারটাই বা প্রথম লাইনটাই শুধু দেখাবো। তোমরা ভিডিওগুলো পরপর দেখতে থাকো, আমি পরে পরে নানান রকম granny square দেখাবো। আর এই গ্র্যানি স্কোয়ারটা যেটা আজকে শুরু করেছি সেটাও কিভাবে পরপর করছি, পরপর লাইনগুলো কীরকম আসবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তিনটে লং করেছি, তারপর একটা চেন করেছি, আবার তিনটে লং করেছি, একটা চেন করেছি, এখন আবার তিনটে লং করছি, তিনটে লং কমপ্লিট হলো, আবার একটা চেন করব। টোটাল চারটে সেট হবে, এই একটা চেন করলাম। এরপর লাস্ট সেট করব যেখানে ওই তিনটে লং থাকবে। একটা লং করলাম, এই হচ্ছে দুটো লং, দু নম্বর লং, এই হচ্ছে তিন নম্বর লং, সবই ডবল প্যাঁচের লং বা দুই সুতোর লং।
লংয়ের লাস্ট সেটটা তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। এইভাবে চারটে সেটের লং থাকবে এবং প্রত্যেকটা সেটেই তিনটে করে লং থাকছে, তারপরে একটা করে চেন থাকছে। আমি ভিডিওর যে ডেসক্রিপশানটা দেব সেখানে আমি পুরো টোটালটা দেওয়ার চেষ্টা করব। এরপরে ম্যাজিক রিংয়ের সুতোটা টেনে ছোট করে নেব এবং একদম প্রথম লংয়ের মাথার উপর দিয়ে আমি সুতোটা বার করে একটা slip stitch করে আমি পুরোটা রাউন্ড শেপ দিয়ে নেব। এই হচ্ছে granny স্কোয়ারের প্রথম লাইন।